অলৌকিকভাবে এক রাতের মধ্যেই তৈরি করলো জিনের একটি মসজিদ। আর এই মসজিদটি পরিচিত জিনের একটি মসজিদ হিসাবে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে এই মসজিদটি একবার দেখার জন্য। মসজিদটি এক রাতের মধ্যে করার কারণে বিভিন্ন মানুষ এখানে আসে। এখনও পুরোপুরি জিনে এক রাতের মধ্যে এই মসজিদটির কাজ সম্পন্ন না করার কারণে কিছু কিছু কাজ বাকি রয়েছে যেগুলো মানুষের হাতে তৈরি। জিন জিনের মসজিদটির জন্য এটি অনেক বিশ্বস্ত একটি মসজিদ। আর এটি অত্যন্ত খুব অত্যন্ত ডিজাইনের নকশা ধারা করা হয়েছে। এটার নিচেই রয়েছে একটি শোরুম, যেখান থেকে উজু করার একটি ব্যবস্থা রয়েছে। এখানে আপনাদেরকে দেখাচ্ছি একটু, এখানে পানি না থাক, এখন কিন্তু বর্তমানে এখানে পানি নাই, কিন্তু জিনেরা এমনভাবে এটাকে তৈরি করেছে যে মসজিদের নিচ থেকেই উজু করা সম্ভব। অত্যন্ত খুব আধুনিকভাবে এবং জিনের হাতে তৈরি করা এই মসজিদটি আজ থেকে বহুত বছর আগে। এখন কিন্তু মসজিদের নিচে কোনো পানি নাই, অন্য অন্য সময় থাকলেও এখন একটু পানি শুকিয়ে গেছে। তবে এখানে যখন পানি থাকে সেই পানি নিয়ে আপনি ভালো একটি নিয়ত করলে সেটা আল্লাহ আপনার কবুল করতে পারে। এখানে এখন রয়েছে একটি ভয়ঙ্করের মতো দৃশ্য, কিন্তু আসলে এটি একটি মসজিদ, ভয় পেলেই হবে না। এখানে মানুষে এসে অনেক নিয়ত করে এবং এখানে নামাজ আদায় করে। আপনাদেরকে বাইরে বা চারপাশে আমি দেখানোর একটু চেষ্টা করব। এটি হচ্ছে জিনে তৈরি করা মসজিদটি, আর এটি কোথায় অবস্থিত রয়েছে সেটাও আপনাদেরকে বলবো। এইটা হচ্ছে রায়পুর। রায়পুরে আসলে সেখান থেকে আপনি যে কোনো অটো বা রিক্সাকে বললে আপনাকে নিয়ে আসবে এখানে। রায়পুর নোয়াখালী, রায়পুর নোয়াখালী এই জায়গাগুলো রয়েছে উজুর জন্য। দেখুন এখানে কিন্তু কিছু কাজ জিন করতে পারে না যেগুলো মানুষের তৈরি হচ্ছে, কারণ এক রাতের মধ্যে করার কারণেই কিন্তু এই মসজিদটি সম্পূর্ণ করতে পারেনি, তাই ব্যর্থ হয়েছে কিছু জিন। তবে এটি মানুষের কাছে ও সবার কাছেই পরিচিত একটি জিনের মসজিদ হিসাবে।
সত্যটাই আপনাদের মাঝে তুলে ধরেছি এবং আপনাদের মাঝে এই ভিডিওটা শেয়ার করেছি। যদি ভিডিওটা দেখে কোনো ভাইয়ের ভালো লাগে অবশ্যই আমার এই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেল থেকে দেখলে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজটিকে ফলো দিয়েও পাশে থাকবেন পরবর্তীতে ভালো কোনো অন্য অন্য কোনো ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিতরে কিছু পিলারের কাজ বাকি রয়েছে যেগুলো আপনাদেরকে দেখাইতে পারিনি। তো ভিতরে চলে আসছি। এখানে দেখুন ভিতরের অংশটি, এটা হচ্ছে ভিতরের উপ মসজিদটি এবং মসজিদের উপর এগুলো বড় বড় পিলারগুলো রয়েছে এবং তাদের হাতের নিজের তৈরি করা যেই নকশাগুলো রয়েছে সেই নকশাগুলো কিন্তু আপনাদেরকে দেখানো হচ্ছে। তো এই এই সাইডে যেই নকশাগুলো আছে এগুলো সম্পূর্ণ কিন্তু জিনেরাই তাদের হাতে তৈরি করে এই নকশাগুলো তারা দিয়েছে। পরবর্তীতে যেগুলো বাকি ছিল এগুলো কিন্তু মানুষের দ্বারা হয়েছে। যাই হোক বন্ধুরা, আজকে বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবারও দেখা হবে।